আজকে তোমাকে দেখাবো বিয়ার দিয়ে ভাত আর তার সাথে সুন্দর করে মাংস রান্নার রেসিপি। কারণ আমরা আজকে করতেছি ফিস্টি, মেলা দিন পরে শীতের সিজনে ফিস্টি করবো আমরা, তাই জন্য গান মানে একটু নাচালানি নয়, তাই কারেন্টের তারটা রেডি করে নিচ্ছি যাতে গান আর লাইট দুটোই জ্বলে। উনুন খান রেডি করে নিচ্ছি, নাহলে আমাকে রান্না হবে না, মাংস মাংস সব ধুয়ে মুয়ে নিতে হবে, কারণ এই রক্ত মা মাংস তো আমরা খাবো না। ওই জন্যই সবাই মিলে খুব আনন্দে আছে আজকে, নাচা গানা করে পিকনিকটা হবে। আর আমরা উনুনটা ধরায় নিচ্ছে সুমনদা, হাফ প্যান্ট পরে রানলে পরে রান্না ভালো হয়, সেই জন্য সুমনদা ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে এনেছে।
अबे साले।
আর সেই রান্না আমরা সবাই মিলে বসে বসে দেখতেছি। আর তার মধ্যে দিয়ে দিলাম ভাতের মধ্যে খানিকটা বিয়ার, কারণ এটি দিলে ভাত ভালো হয় সেটা আমরা শুনছি। রান্না শেষ, এবার শুধু ভাত তো আর খাবো না, সেই জন্য দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে খানিকটা বিয়ার, কারণ এবার ওই মাংস রান্না, তার মধ্যে মুড়ি মাহা রেডি হয়ে গেছে। আর এদিকে মুড়ি সুরলি হবে না, মাংস নাড়তে হবে, নাহলে মাংস পুড়িয়ে একেবারে কালা হয়ে যাবে। সেই জন্য মাংস মাংস রান্না বান্না করে নামাই দিচ্ছি আমরা কড়াইটা। কড়াইয়ের হাতলের মধ্যে সাপল খান ভরে দেখো ইউনিক স্টাইলে নামাই ফেললাম। সবার নাচা গানা শুরু হয়ে গেছে, কারণ মাংস রান্না রান্না হয়ে গেছে। আর এদিকে বান্দরের বান্দরামি চাচ্ছে, উনুনের মধ্যে এখন বাজিয়ে দিয়ে দিয়েছে, আগুন আগুন ছিটো মিটো একাকার অবস্থা। আর এই যে বালাদার কীর্তি, ওই যে একজন বসে রয়েছে, তার ভালো সহ্য হচ্ছে না, আগুন ধরায় চালিয়ে মারছে তার গার দিকে। আর চলবে আমাদের একটু নাচা গানা, তারপরে হবে খাওয়া দাওয়া। তিন পিস মাংস, আনলিমিটেড ভাত, তার সঙ্গে পেঁয়াজ স্যালাড, মাত্র অনেক টাকায়। আর আমরা বিয়ার বানাইছিলাম এমবাই সর্ষের তেলের বোতলের অভাবে বিয়ারের বোতল তেল ডালছি।
कैसा लगा मेरा मजाक? <laughs>